নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই, তার মধ্যে আদা রসুন পেঁয়াজ সব দিয়ে দিয়েছি। ভালো করে এবার ভাজা কষছি। আজ মাংস রান্না হবে, পোলট্রি মুরগির মাংস আর ভাত আর মাংস। আপনারা দেখুন, আজ নতুন কড়া কেনা হয়েছে, সেই কড়ায় রান্না করা হচ্ছে। আজ ইন্ডাকশানেই করছি, উনান জ্বালিনি। বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, এবার আদা রসুন পেঁয়াজ ভালো করে ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার মাংসটা তুলে দেব। মাংসটা দিয়ে দিলাম। আলুও দিয়ে দিলাম। ভালো করে কষে নেবো বন্ধুরা। বন্ধুরা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, সানরাইজ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, মশলার গুঁড়ো। বন্ধুরা, একটু ঘি দিয়ে দেবো, ঝর্ণা ঘি দিলে টেস্ট হবে। এবার ভালো করে এগুলো কষে নেবো বন্ধুরা মাংসটা। আসছি একটু পরে।
বন্ধুরা, কষছি মাংস ভালো করে। দেশের পরিস্থিতি খুব খারাপ বন্ধুরা, যুদ্ধ লেগে গেছে পাকিস্তানের সঙ্গে। আপনারা যে যে কাছে দেখুন ভিডিওটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমাদের প্রধানমন্ত্রী খুব ভালো, দেশের জন্য। আমাদের দেশের সেনারাও আমাদের দেশের গর্ব। শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, আমাদের ভারতই জিতে যাবে। বন্ধুরা, আমার মাংস আমার কষা হয়ে এসছে। একটা করতে বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, আমাদের প্রধানমন্ত্রী যেরকম দেশের গর্ব, আমাদের সেনাগুলো সেরকম দেশের গর্ব। ভারত মাতা কি জয় বন্ধুরা।
ভারত মাতা কি জয়।
আমি একটা দেশের ভারতবাসী, আমি ভারতের নাগরিক। চাই পাকিস্তান যেন শেষ হয়,
পাকিস্তান মেরে মেরে দাও, আমাদের ভারত জিতে যাও।
পাকিস্তানে যেন উচিত শিক্ষা দেয় আমাদের ভারত।
পাকিস্তান
আপনারা যে যেখানে আছেন প্রতিদিন যুদ্ধের খবরটা দেখবেন।
ভারত মাতা কি জয়। প্রধান মোদী পাকিস্তান হরাও, মারো পাকিস্তানের।
আমাদের জানা উচিত আমাদের দেশে কত রকমের মিসাইল আছে, কত রকমের কমান্ডো সেনাবাহিনী কত কী আছে, আমাদের দেশ কত উন্নত।
ভারত মাতা কি জয়।
বন্ধুরা, আমার মাংস কষা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, মাংস থেকে তেল ছেড়েছে, মাংস ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এবার জল ঢেলে দেবো। বন্ধুরা, জল ঢেলে দিলাম। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে, চকচক করছে।
লাল
দেখুন বন্ধুরা, জল ঢেলে দিয়েছি। আমি এবার থালা চাপা দিয়ে দেবো। থালা চাপা দিয়ে দিয়েছি, একটু পরে ফিরছি। বন্ধুরা, আমার মাংস তরকারি হয়ে এসছে, আমি আর নামিয়ে নেব। আজকের এই পর্যন্ত এই পর্বটা। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভারত মাতা কি জয়, জয় হিন্দ, জয় ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।
কি জয়।
আপনারা সবাই সুস্থ থাকবেন, ভারতবাসী, সারা বিশ্বের মানুষ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভারত কি জয়।
আমাদের চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন।
ভারত মাতা কি জয়।